আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একদমই প্রিমিয়াম ক্যাটাগরি, যেটা নাকি হচ্ছে কারিজমা লোনের কালেকশন, একদমই কিন্তু যারা 80-80 সুতার প্রিমিয়াম লোনটা চান তাদের জন্য বলবো যে আজকের কালেকশনটা কিন্তু আপনাদের জন্য, যারা একটু কোয়ালিটি পছন্দ করেন। সো কোয়ালিটি যারা পছন্দ করেন তারা আজকের এই ভিডিওটা দেখেন না টেনে শেষ পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইন হবে মার্কেট থেকে ডিফারেন্ট, একদমই নতুন আঙ্গিকে থাকবে। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে যারা সেল করেন, ভালো কোয়ালিটি সেল করেন, তাদেরকে বলবো নিঃসন্দেহে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার ক্যাটাগরির মধ্যে কিন্তু রয়েছে। আমরা চ্যালেঞ্জ করে সেল করব। এই কোয়ালিটিটা আপনি মার্কেটে কোথাও দেখাইতে পারবেন না, আর দেখাইলেও আমরা যে প্রাইজে দিব ওই প্রাইজে দিতে পারবেন না। একদমই সুন্দর কারিজমার কিন্তু হচ্ছে লাক্সারি, যেটা নাকি হচ্ছে লোন কালেকশন, এই লোন কালেকশন। আর এটা কিন্তু আমাদের একদমই একটা অথেন্টিক প্রোডাক্ট, সো নিশ্চিন্তে আপনারা কিন্তু নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু থাকবে একদম 80-80 সুতার মধ্যে, যেটা নাকি হচ্ছে লোন cotton, আর কালার কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত কাপড়ের গ্যারান্টি থাকবে। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভসের কাপড় হবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আপনি যে কোনো গ্রোথের হন না কেন আপনার কিন্তু ড্রেসগুলো হয়ে যাবে। আর এই কোয়ালিটির ড্রেসটা কিন্তু সবাই চায়। সো আমি বলবো লোনের হারানো যে কাপড়গুলো আছে ওই সময়ের কাপড়টা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এখানে প্রায় 16 থেকে 17টা ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন আমি দেখাবো না টেনে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর হবে। তো যারা শোরুমে আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু Imo এবং Whatsapp আছে, যে কোনোটায় পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে। আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন দেখেন, চোখ জুড়ানো প্রিন্ট কম্বিনেশন, আর খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে কালেকশনটা, এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রিন্টগুলো, কাপড়গুলো, কাপড়ের যে স্ট্রাকচারটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি সবগুলো দেখাবো, সো ভিডিওটা একটু লং হতে পারে এবং বড় হতে পারে, এটা অবশ্যই কিন্তু আপনারা জিনিসটা মানে হচ্ছে কোয়ালিটিটা দেখতে থাকুন। প্রত্যেকটা কালার পছন্দ হবে, বিশেষ করে যারা সেলার আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। একদম A1 category কিন্তু হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আপনি কাপড় হাতে নিলে খুশি হয়ে যাবেন, মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন। যারা পাইকারিতে নেবেন যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এখানে ধরা বাঁধা কিছু নাই, একটা কালারও 6 পিস নিতে পারেন, আবার পুরোপুরি মানে 6টা থেকে 6 পিস নিতে পারেন, এরকম করেও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রতিটা কালার সুন্দর দেখেন, একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য, মার্কেট থেকে ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো কিন্তু একদমই আমাদের জেনুইন অথেন্টিক প্রোডাক্ট। সো এই ড্রেসগুলো মানে আমরা কিন্তু খুব মানে কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য মানে নিয়ে আসছি। আর যারা চিরন্তন ফ্যাশন সম্পর্কে জানেন, আমরা কিন্তু কখনোই কোয়ালিটি কম্প্রোমাইজ করে কোনো প্রোডাক্ট আপনাদের কাছে প্রোভাইড করি না। সো নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, লাইট ডিপ খুব সুন্দর ম্যাচিং কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর চমৎকার চমৎকার কালার চার্টগুলো কিন্তু রয়েছে। দেখেন এটা একটা কালার কম্বিনেশন খুব সুন্দর, দেখেন হালকা পিঙ্ক, পিঙ্কের মধ্যে কিন্তু কালারটা থাকবে, চোখ জুড়ানো কালার কম্বিনেশন। আমি প্রাইসটা বলে দেব, যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে চমৎকার কম্বিনেশন, কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। ব্যাক পার্টগুলো কিন্তু এরকম প্রিন্ট কম্বিনেশনের মধ্যে থাকবে, হাতার কাপড়টা রানিংয়ে, ফুল স্লিভসের কাপড় থাকবে। সো এটা কিন্তু আবারও বলছি একদম চিরন্তন ফ্যাশন হাউসের কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। সো আমরা এই কারণেই কিন্তু আপনাদেরকে এতটা মানে গর্বের সহিত বলতে পারতেছি যে ভালো কোয়ালিটির ড্রেসটা কিন্তু দিয়েছি, নিশ্চিন্তে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর, দেখেন দেখার মতো দুপাট্টা হবে, চোখ জোড়ানো দুপাট্টা কালেকশন। প্রিন্টগুলো সম্পূর্ণ ডিফারেন্ট, মানে গতানুগতিক থেকে একটু আলাদা। আর কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আমি বলবো, চেষ্টা করবেন আমাদের শোরুমে আসার, এসে হাতে ধরে প্রোডাক্টগুলো বুঝে নেবেন, তাহলে কি আপনার কনফিউশনটা দূর হয়ে যাবে। মানে লোনের যে ক্যাটাগরিটা মার্কেট থেকে বিলীন হয়ে গেছে, সেই ক্যাটাগরিটা কিন্তু আপনাদের জন্য আমরা আবারও তুলে নিয়ে এসেছি। তো যারা ভালো কোয়ালিটির ড্রেস চান, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। একদম A1 category আছে, কাপড় কালার কোয়ালিটি চোখ জোড়ানো থাকবে। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার চার্ট, প্রত্যেকটা ডিজাইন ড্রেস জাস্ট নাইস কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। আরও কিন্তু এখানে কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। সো আমরা একে একে সবগুলো দেখাবো। এই যে দেখেন এটা একটা টাইগার চার্টের মধ্যে, সবগুলো কিন্তু কারিজমারই, মানে অথেন্টিক কারিজমারই কিন্তু হচ্ছে ইয়ে করা আর কি, আপনার ইন্সপায়ার কালেকশন। সো কাপড়ের কোয়ালিটিটা কিন্তু হুবহু রাখা হয়েছে, যে আমাদের দেশের সবচেয়ে যে বেস্ট ক্যাটাগরির লোন ফেব্রিকটা আছে, এই ফেব্রিকটা কিন্তু ইউজ করা হয়েছে। সো নিশ্চিন্তে নেবেন, কাপড় হাতে নিলে আপনি খুশি হয়ে যাবেন। মানে এই ফেব্রিক দেখার পরে আর কিছু বলতে হবে না, মুখে কিছু বলবো না, আপনি নিজেই বলবেন যে না, খুব বেস্ট একটা ক্যাটাগরির কিন্তু হচ্ছে কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসছি। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন কম্বিনেশনের মধ্যে থাকছে। ওড়নাগুলো হিউজ বড় নামাজি দুপাট্টা হবে, খুবই চমৎকার। মানে ক্যাটাগরি অনুসারে আমি বলবো চিপ একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। এগুলো কিন্তু 1800-1900 টাকা পর্যন্ত সেল হয় এই ক্যাটাগরিটা। অনেকে পাকিস্তানি অরিজিনাল বলে সেল করে। সো আমি আপনাকে বলতে পারতাম যে অরিজিনাল পাকিস্তানি, অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানির সাথে তুলনা করা যায় এরকম একটা মেটেরিয়ালস কিন্তু আমরা ইউজ করেছি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার প্রত্যেকটা কালেকশন নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা খুবই চমৎকার, কিন্তু হচ্ছে হাতার যে প্যাটার্নটা খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলবেন। আর যারা পাইকারিতে নিতে চান আপনারা কিন্তু যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে মাত্র 1200 টাকা। কোয়ালিটি অনুসারে আমি বলবো বেস্ট। এই ক্যাটাগরিগুলোই কিন্তু আপনারা 1500 করে কিনে নিয়ে যান বাজার থেকে। সো আমি বলবো জাস্টিফাই করবেন, কাপড় হাতে নেবেন, হাতে নিয়ে খুশি হয়ে যাবেন, মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালস। এটা আরেকটা ডিজাইন দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন একদম পিওর ব্ল্যাকের মধ্যে কিন্তু রয়েছে ডিজাইনটা, খুবই সুন্দর। দেখেন কত চমৎকার করে কিন্তু হচ্ছে প্রিন্ট করা, জাস্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্ট প্যাটার্ন রয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা নাইস, খুবই সুন্দর থাকবে। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। আরও কিন্তু কিছু ডিজাইন আছে এখানে, লাইট ডিপ কম্বিনেশনের কিন্তু খুব সুন্দর সুন্দর চার্ট রয়েছে। এ দেখেন এটা একটা লাইট কম্বিনেশন, চোখ জুড়ানো কালেকশন এক কথায় বলা চলে। এত সুন্দর এত চমৎকার প্রিন্টগুলো কিন্তু আপনাদের জন্য একদমই নতুন চার্ট নিয়ে আসছি। মার্কেটে কোথাও একটা প্রিন্ট দেখাতে পারবেন না, মানে এই ক্যাটাগরির। আর ফেব্রিক তো প্রশ্নই আসে না, কারণ এই কোয়ালিটিগুলো কিন্তু আসলে এখন করতেই চায় না মানুষ। আছে প্রাইজিংয়ে, আমরা কিন্তু আছি কোয়ালিটিতে। সো যারা কোয়ালিটি পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে 1200 টাকা। আর যারা হোলসেল নেবেন যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, এই একটা কালার টরে কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট কম্বিনেশন কিন্তু থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন কত চমৎকার একটা প্রিন্ট কম্বিনেশনও পেয়ে যাচ্ছেন। আর এটার যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু একদম খুব কোয়ালিটি সম্পন্ন কাপড় দেওয়া হয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখার মতো কাপড়, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আরও কিন্তু এখানে প্রায় লাইট ডিপ কম্বিনেশনে অনেকগুলো কালার আছে। দেখেন এই একটা প্রিন্ট খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো। আর প্রতিটা প্রিন্টই কিন্তু খুব চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিন্তু Chaarizma Luxury Lawn collection. হ্যাঁ, Chaarizma Luxury Lawn collection খুবই চমৎকার।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে উন্না। প্রতিটা উন্না দেখার মতো হবে। কালার কম্বিনেশনটা দেখেন একবার, কত সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আকর্ষণীয় কালার চার্টগুলো কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন, প্রতিটা কালার খুব সুন্দর। দেখেন খুবই চমৎকার কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে একদমই সুন্দর একটা কিন্তু পার্পেল কালারের মধ্যে। এই যে দেখেন কালার, খুবই সুন্দর প্রিন্ট। কালারের যে স্ট্রাকচারগুলো আছে, মানে কাপড়ের যে স্ট্রাকচারটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন হচ্ছে প্রোডাক্টটা। মানে একদম আশি আশি যে সুতাটা থাকে, এরকম একদম আশি আশি জেনুইন সুতা দিয়ে কিন্তু হচ্ছে করা। ফিনিশিংটাও কিন্তু হাতে নিলে খুশি হয়ে যাবেন, মানে এত সফট প্যাটার্ন, কাপড়ের ওয়েটটাই থাকবে আলাদা, সম্পূর্ণ কাপড়টাই মানে ডিফারেন্ট। আর প্রিন্টগুলো তো একদম গতানুগতিক থেকে আলাদা রয়েছেই। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালারগুলো দেখেন। এটা ব্যাক পার্টটা আরো সুন্দর ফ্রন্ট পার্ট থেকে। এই যে দেখেন, খুবই সুন্দর কন্ট্রাস্টে কিন্তু করা, চোখ জোড়ানো একটা প্রিন্ট। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা এরকম, হাতাটা কন্ট্রাস্টে যাবে। যখন পরবেন, মানে এগুলো বানানোর পরে, মেক করার পরে আরো সৌন্দর্যটা বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার চার্ট মানে জাস্ট চোখ জোড়ানো। দেখেন কত সুন্দর, কত চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা হালকা কালার পছন্দ করেন, দেখেন এই একটা কালার, মানে ডিজাইনটা একবার দেখেন, চোখ জোড়ানো একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু আছে। প্রাইসটা থাকবে 1200 টাকা। এই যে দেখেন, খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। একদমই কিন্তু হচ্ছে লাক্সারি লোনের কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে। এখানে প্রত্যেকটা ডিজাইন আপনারা নিয়ে নিতে পারেন বিজনেসের পারপাসে। খুবই চমৎকার কিন্তু হালকা একটা কন্ট্রাস্ট টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু Imo এবং Whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, একদম একটা কন্ট্রাস্টের একটা দুপাট্টা পাচ্ছেন। দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টা।
এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর, কত চমৎকার একটা দোপাট্টা রয়েছে। জাস্ট আকর্ষণীয় কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিডিওর একদম কিন্তু লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি, মোস্ট ডিমান্ডিং, একদম ব্ল্যাকের মধ্যে একটা দারুণ চার্টের মধ্যে কিন্তু রয়েছে। কাপড়ের যে কন্ট্রাস্ট টোনটা মানে জাস্ট চোখ জুড়ানো। যারা কারিজমা ড্রেসগুলো সম্পর্কে আইডিয়া আছে, আমি বলবো একটা ড্রেসও মিস করবেন না, সবগুলো নিয়ে নিতে পারেন। খুচরা মূল্য থাকছে 1200 টাকা। যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য মাত্র 1200, আর হোলসেলে যে কোনো 6 পিস নিতে পারবেন। একটা পিসও 6 পিস নিতে পারবেন, আবার 6টা থেকে 6 পিস নিতে পারবেন। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।